পরিবার থেকে দূরে থাকা সন্তানরাই জানে বাহিরের জগৎটাকে কিভাবে মানিয়ে নিতে হয়। মধ্যবিত্ত পরিবারগুলি জানে জন্মের সময় থেকে শিক্ষা শুরু হয়ে যায়। একটি পরিবারের ভালোবাসা জীবনের সর্বাধিক আশীর্বাদ। মানুষ পৃথিবীতে একমাত্র প্রাণী যা তাদের সন্তানদের ঘরে ফিরে আসতে দেয়। বিশ্বের সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিবার এবং প্রেম। আমাদের পার্থক্য থাকতে পারে, তবে পরিবারের চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নয়। আমি মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি। আমি ধনী হতে পারিনি, তবে আমি গরিবও হয়ে যাইনি। প্রতিটি লোককে তার নিজের লক্ষ্যে লেগে থাকতে হবে। পরিবারগুলি গাছের ডালের মতো, আমরা বিভিন্ন দিকে বেড়ে উঠি, তবুও আমাদের শিকড় এক হিসাবে রয়েছে। তুমি তোমার সব স্বপ্নকেই বাস্তবে রূপ দিতে পারবে যদি তোমার সাহস থেকে থাকে। পরিবার শুধু গুরুত্বপূর্ণ নয়, পরিবারই সবকিছু। পরিবার ব্যাপারটা অনেকটাই চকলেটের ব্রাউনির মতো, বেশিরভাগটাই নরম, মাঝে সাঝে ওই দুই একটা বাদাম মুখে পড়বে আর কি। আপনি কতটা দরিদ্র মনে করেন তা বিবেচনা করা যায় না। আপনার যদি পরিবার থাকে তবে আপনার কাছে সমস্ত কিছুই রয়েছে। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, বরং স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। ভালোবাসা দেওয়া ও পাওয়া সুখের এটাই সবচেয়ে বড় রাস্তা। সামান্য কিছু অভাবের জন্য ভালো কাজগুলি নষ্ট হয়ে যায়। অন্য একটি শহরে সুখের একটি বিশাল, প্রেমময়, যত্নশীল, ঘনিষ্ঠ পরিবার রয়েছে। আমার অতীত হলো আমি মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি এবং আমি যেখানেই যাই সেই অভিজ্ঞতাগুলো আমার সাথে থাকে। আমি আমার পরিবারকে ধন্যবাদ জানাই, কারণ তারা আমাকে সবকিছু দিয়েছে। আপনি আপনার পরিবারে জন্মগ্রহণ করেন এবং আপনার পরিবার আপনার মধ্যে জন্মগ্রহণ করে। কোনো রিটার্ন নেই, কোনো বিনিময় নেই। আমার পরিবার আমার শক্তি এবং আমার দুর্বলতা। আপনার পিতামাতার ভালোবাসা বুঝতে আপনার নিজের বাচ্চাদের অবশ্যই বড় করা উচিত। পরিবারের সঙ্গে কাটানো সময়টাই আপনি সারা জীবন মনে রেখে দিবেন। মধ্যবিত্তের মানুষেরা অন্যকে মূল্যায়ন করতে জানে, যা ধনীরা খুব কমই জানে।
আগেরকার দিনে মা বাবা চাইতো তাদের মেয়ের বিবাহ যেন কোনো ভালো ছেলের সাথে হয়, আর এখনকার মা বাবা চায় তাদের ছেলের বিবাহ যেন কোনো ভালো মেয়ের সাথে হয়। পরিবার হচ্ছে একজন মানুষের শ্রেষ্ঠ সম্পদ, যা হারিয়ে গেলে কিংবা যাতে দুঃখ কষ্ট প্রবেশ করলে ওই মানুষগুলোর আর কিছুই থাকে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।